আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত অন্যতম প্রাচীন একটা মসজিদে, যেটার বয়স হলো প্রায় চারশো বছর। আমরা অনেকেই জানি না যে এত পুরনো একটা মসজিদ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে। আর আমরা এখন আছি নতুন যেই প্রশাসনিক ভবন হচ্ছে তার পাশেই। আর এখন আমরা সেই পুরনো মসজিদে যাব এবং সেখানে গিয়ে নামাজ পড়ব। সো আপনাদের আজকে এই ভিডিওটির মাধ্যমে মসজিদটা যাবতীয় যে চিত্র আছে সেগুলো তুলে ধরবো। আশা করি আহ নতুন একটা ইতিহাস সম্পর্কে জানবেন। প্রিয় দর্শক, এই হলো সেই চারশো বছর পুরনো মসজিদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার্জন হলের পাশে অবস্থিত চারশো বছরের পুরনো মসজিদ। আমিও জানতাম না যে এখানে এত প্রাচীন একটা মসজিদ রয়েছে। সো বন্ধুর মাধ্যমে জানলাম এবং এটার ইতিহাস ঘাঁটতে গিয়ে দেখতে পেলাম যে এইটার বয়স প্রায় চারশো বছর। এর পাশে রয়েছে জিওলজি ডিপার্টমেন্ট, এইটা আহ ভূতত্ত্ব বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আর এই তো দেখতে পাচ্ছেন প্রাচীন আমলের সেই মসজিদ, নিচের অংশটুকু আহ দেখে মনে হচ্ছে অনেক আগের, কেননা জীর্ণ শীর্ণ অবস্থা। ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহ্য। এত বছরের মানে এত প্রাচীন একটা মসজিদ আমাদের এখানে রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী কিন্তু এইটা সম্পর্কে অবগত নয়, বিশেষ করে যারা এই সাইডে তেমন আসে না। অর্থাৎ প্রাচীন যে এই দুইটা হল, শেরেবাংলা এ কে ফজলুল হক এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, এই হলের ছাত্ররা মানে শিক্ষার্থীরা ছাড়া খুব বেশি এই মসজিদ সম্পর্কে জানে না। অনেকেই এই মসজিদ সম্পর্কে অবগত নয়। এ পাশে রয়েছে নতুন প্রশাসনিক ভবন যে তৈরি করা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তা তার পাশেই অবস্থিত আমাদের সেই প্রাচীন মসজিদ। আমরা এখন ভিতরে দেখাবো আপনাদের আস্তে আস্তে। আসলে এই মসজিদটা মানে আয়তনে ছোট হলেও মসজিদটার মানে কাজগুলো অনেক নিখুঁত এবং আহ ঐতিহ্যময়। আমরা পাশেই দেখতে পাচ্ছি এখানে সম্ভবত থাকার কোনো একটা কিছু ছিল। আর এ পাশে রয়েছে ওজুখানা এবং টয়লেট। তার পাশেই খাবারের হয়তো আয়োজন করা হচ্ছে যারা মানে এখানে কাজে থাকে তাদের।
এটা হলো মসজিদের পেছনের অংশ, তার পাশ দিয়ে বয়ে গেছে রাস্তা। আপনাদের যদি একটু ভালো করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার, মানে এখানে যারা মসজিদে হয়তো জামাতে এসেছে তাদের খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে এখানে। আর এই হলো সেই প্রাচীন মসজিদ।
প্রিয় দর্শক মণ্ডলী, এটা হলো টয়লেট আর এখানে হচ্ছে ওযুখানা। এখানে ওযু করা হয়, মানে এই পানিতেই। আর এই পাশে টয়লেট রয়েছে, আর তার সামনেই নবনির্মিত প্রশাসনিক ভবন। এটা হলো মসজিদের পুরো এরিয়া। সামনে দেখতে পাচ্ছি কতগুলো কবর।
আমরা এখন নামাজে যাব। এইটা হলো মসজিদের সিঁড়ি।
আমরা এখন সিঁড়ি বয়ে উপরে উঠে আসলাম। এখানে ওযুখানা রয়েছে আর এখানে নামাজ পড়া হচ্ছে। আসলে মসজিদের নিচে অংশটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে আর উপরের অংশেই নামাজ ওযু সব এখানেই রয়েছে।
এই তো।
আয়তনে ছোট হলেও মসজিদটা অনেক সুন্দর এবং প্রাচীন ঐতিহ্যের একটা ছাপ রয়ে গিয়েছে। অনেক সুন্দর একটা কারুকাজ রয়েছে। এটা হলো মসজিদের ভিতরে অংশ। এখানে তিনটা গম্বুজ রয়েছে। আর বাইরে থেকে ছোট মনে হলেও ভিতরে কিন্তু যথেষ্ট একটা স্পেস রয়েছে। এ হলো গম্বুজ, অনেক সুন্দর প্রাচীন ঐতিহ্য। তিনটা গম্বুজ রয়েছে, মাঝখানে একটা আর দুই ধারে দুইটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মনোরম দৃশ্য।